আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বেরাদাররা, যে যেখান থেকে ব্লগটি দেখতেছেন, আমি একটা অনেক সুন্দর জায়গায় আপনাদের দেখানোর জন্য এসেছি। তো আপনারা দেখেন কত সুন্দর এই অনেক অনেক সুন্দর, অনেক বলার কোনো ভাষা নাই, এত সুন্দর। কিন্তু এই সিটির ভিতরে এত সুন্দর একটি জায়গা আছে, কেউ কল্পনাও করতে পারবেন না। এটা উত্তরার ভিতরে পড়ছে, তুরাগ থানা, ধোর এলাকা। এত সুন্দর, এত সুন্দর দৃশ্য, বলার কোনো ভাষা নাই, এত সুন্দর দৃশ্য। আমার আইসা এখানে পরানটা জুড়িয়ে গেছে, আমি কি বলবো, বলার কোনো ভাষাই আমার নাই। দাদু ভাইয়েরা এখানে আসবেন, এখানে আইসা এই অরিজিনালি যে আবহাওয়াটা, বাতাসটা আপনারা উপভোগ করবেন, অনেক ভালো লাগবো, অনেক সুন্দর লাগবো। দেখেন কি দৃশ্য, গাছ গাছলা গাছে, অক্সিজেনের অভাব নাই। অক্সিজেন নিতে হলে এখানে এসে পড়বেন। ঠিক আছে দাদু ভাইয়েরা, অবশ্যই বুঝতে পারছেন। তো দাদু ভাইয়েরা তো আসবেন, যে একলা আসলে কলম কোনো মজা পাবেন না, আসলে দুইজন আসতে হবে জোড়া বেঁধে। যাই হোক, যেই আসেন, প্রেমিক প্রেমিকা আসেন কিবা স্বামী স্ত্রী আসেন, কি দুই কিবা দুই বন্ধু আসেন, সবাই মিলে জোড়া জোড়া হিসাবে আসবেন। জোড়া হিসাবে আসলে কি হবে, এই গাছতলা বসে বসে বাদাম খাবেন আর এই দৃশ্য উপভোগ করবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর দৃশ্য। এই যে দেখেন আপনারা, বলার কোনো ভাষা নাই, এত একটি সুন্দর দৃশ্য। এই যে দেখেন ওই পিছনে যে বিল্ডিংটি দেখতেছেন, সব এটি উত্তরার, আর আমি আছি উত্তরার বাইরে একটু তুরাগের দিক। এই যে এখানে ঝিলও আছে, পানি আছে, সবই আছে। ওই যে দেখেন পানিও দেখা যাচ্ছে, সবই পাবেন। ওই যে পানি, ওই যে পানি, ঠিক আছে। অনেক সুন্দর একটি দৃশ্য, অসাধারণ দৃশ্য। আবার আপনারা কৃষিকাজের জন্য আছে, এই যে কে জানি কচুরি কেটে রাখছে গরুর জন্য, গরুর খাওয়ানোর জন্য এটি। আর এখানে অনেক অনেকেই অনেক চাষবাস করে, দেখেন আপনার আবার অনেক কিছুই পাবেন এখানে। এই কবিরাজি যারা করেন তাদের জন্য এখানে ওষুধি গাছও আছে, অনেক ধরনের গাছ আছে এখানে। এখানে আসলে খুঁজলে বাদে কবিরাজি গাছও পাবেন। তো সব মিলাই যাই হোক একটা ভিডিও করলাম। তো দাদু ভাইয়েরা ভালো থাকবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি লাইক দিবেন, ঠিক আছে? খুদা হাফেজ, thank you.